আজকে আমরা চলে আসছি গ্রীন অরণ্য পার্ক। এটি ময়মনসিংহ জেলার ভালুকায় অবস্থিত নান্দনিক সৌন্দর্যে ভরা এই পার্কটি সম্পূর্ণ ন্যাচারাল ও ফ্যামিলি পার্ক হিসেবে সুপরিচিত। চলুন এই পার্কটি ঘুরে দেখি। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। নওয়াব হাবিবুল্লাহ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষা সফরে আজকে আমরা শিক্ষার্থীদের সাথে নিয়ে চলে আসছি গ্রীন অরণ্য পার্কে। এই পার্কে আরো রয়েছে বিশাল বড় লেক, যা এই পার্কটিকে আরো দৃষ্টিনন্দন করে তুলেছে। রয়েছে লেকের মধ্যে রাইড করার মতো অনেক ছোট বড় বোট। এই পার্কটি ফ্যামিলি পার্ক হিসেবে সুপরিচিত, তাই ফ্যামিলিদের জন্য রয়েছে 7-7টি সুন্দর কটেজ, বিশাল বড় ক্যান্টিন, খাবারের তিন বেলা সুব্যবস্থা। যারা ডে লং প্যাকেজের জন্য আসতে চাচ্ছেন তারা পাবেন ৬,০০০ টাকায় সারাদিনের ফুল মাস্তি এবং খাবার দাবারের সম্পূর্ণ ফ্রি। আর যারা রাত্রি যাপন করতে যাচ্ছেন তারা পাবেন ৭,৫০০ টাকার মধ্যে সারাদিন থাকা খাওয়া এবং মাস্তি, swimming pool, আদার্স রাইড যা আছে এভরিথিং পার্ক আপনাদের জন্য। আরও রয়েছে লেকের উপরেই ভাসমান ফুচকার দোকান। এখানে পেয়ে যাচ্ছেন শিশুদের জন্য সুন্দর ট্রেন এবং রকেট, যার প্রত্যেকটি রাইডের মূল্য হচ্ছে ৫০ টাকা করে। এখানেই শেষ নয়, শিশুদের জন্য অনেক রাইড এখানে পাবেন। কিডস জোন, এই কিডস জোনে হচ্ছে বাচ্চাদের সকল শ্রেণীর বাচ্চারাই খেলতে পারবে, ছোট বড় সব ধরনের বাচ্চারা, যার প্রত্যেকটা টিকিট মূল্য হচ্ছে ২০০ টাকা। যদি প্যারেন্টস বাচ্চাদের সাথে থাকতে চান তাহলে প্যারেন্টসদের জন্য ১০০ টাকা করে।
এই স্পটটি আমরা ভাড়া নিয়েছি। এরকম আরও তিনটি স্পট এখানে রয়েছে, বিশাল বড় বড় এই স্পটে। তো আমাদের খাবার দাবারের সময় হয়ে গেছে, তাই আমরা একটু খাবার দাবারের ব্রেক নেই, চলেন। আরও রয়েছে স্পিড বোট, যা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড এক্সপিরিয়েন্স আপনাকে দিবে মাত্র 50 টাকা পার পার্সন হিসেবে। তো চাইলে পুরো বোটটি আপনার ফ্যামিলির জন্য নিতে পারেন। চলেন আমরা স্পিড বোটের রাইড উপভোগ করি। আজকের এই আমাদের শিক্ষা সফর মোটামুটি এখানেই শেষ দিকে চলে আসছি। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।